আমরা এখন ক্ষেত্রফল অঙ্কের কিছু উদাহরণ দেখব। এখানে প্রথমে বলা হচ্ছে যে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য ষাট সেন্টিমিটার এবং প্রস্থ পাঁচচল্লিশ সেন্টিমিটার, এর ক্ষেত্রফল কত? আয়তাকার ক্ষেত্র মানে হচ্ছে এটা একটা বাহু, এটা একটা বাহু, এটা একটা বাহু। তো এটা আমাদের আয়তাকার একটা ক্ষেত্র তৈরি হলো। এটার দৈর্ঘ্য, এই দৈর্ঘ্য সমান সমান বলা হচ্ছে ষাট সেন্টিমিটার, ষাট সেন্টিমিটার, আর প্রস্থ, প্রস্থ সমান বলা হচ্ছে কত? পাঁচচল্লিশ সেন্টিমিটার। তো আমাদের এখন আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল জানি কি, দৈর্ঘ্য আর প্রস্থ গুণন করে দিলে আমরা ক্ষেত্রফল পেয়ে যাব। তো আমরা এভাবে লিখবো আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তারপর ক্ষেত্র, অতএব ক্ষেত্রফল সমান ষাট সেন্টিমিটার গুণন পাঁচচল্লিশ সেন্টিমিটার সমান, এটা গুণন এত বর্গ সেন্টিমিটার লিখতে হবে, যেহেতু সেন্টিমিটার সেন্টিমিটার দুইবার আছে তো আমাদের বর্গ লিখতে হবে, তিনবার থাকলে ঘন লিখতাম, তো একবার থাকলে একবারই লিখতাম। তো বর্গ সেন্টিমিটার, তো এটা গুণন করে দিলে আমরা উত্তরটা পেয়ে যাব কত বর্গ সেন্টিমিটার। দ্বিতীয় উদাহরণে বলা হচ্ছে সাত সেন্টিমিটার দৈর্ঘ্য এবং তিন সেন্টিমিটার পাঁচ মিলিমিটার প্রস্থ বিশিষ্ট একটা আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত? আমাদের একটা আয়তাকার ক্ষেত্র আছে, এখানে একটা আয়তাকার ক্ষেত্র আছে। তো আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বলা হচ্ছে আয়তাকার ক্ষেত্র, এটার দৈর্ঘ্য হচ্ছে, এই দৈর্ঘ্য হচ্ছে সাত সেন্টিমিটার সেন্টিমিটার আর প্রস্থ হচ্ছে তিন সেন্টিমিটার আর পাঁচ মিলিমিটার। তার মানে এখানে আমাদের যেহেতু দুইটা আমাদের একক আছে, তিন সেন্টিমিটার আর পাঁচ মিলিমিটার, কিন্তু দৈর্ঘ্য আছে সেন্টিমিটার, তার মানে পাঁচ মিলিমিটারকে আমাদের সেন্টিমিটার নিয়ে আসতে হবে। তো সেন্টিমিটার আনলে কি করতে হবে আমাদের, আমরা জানি দশ মিলিমিটার হচ্ছে এক সেন্টিমিটার, অথবা আরেক কাজ করতে পারি, আমরা সবগুলোকেই মিলিমিটারে নিয়ে আসতে পারি। তো আমরা যদি দশমিক না দিতে চাই সবগুলোকে আমরা মিলিমিটারে নিয়ে, ছোট ছোট যেটা থাকবে সেটা নিয়ে আসতে পারি। তো দৈর্ঘ্যকে বলা হচ্ছে দশ, সাত সেন্টিমিটার দেওয়া আছে দৈর্ঘ্য সমান সমান সাত ইন্টু দশ মিলিমিটার, দশ মিলিমিটার হচ্ছে এক সেন্টিমিটার, গুণন করলে সত্তর মিলিমিটার। আর প্রস্থ হচ্ছে তিন সেন্টিমিটার, পাঁচ মিলিমিটার সমান হচ্ছে তিন গুণন দশ তিরিশ, আর যোগ হচ্ছে পাঁচ, পাঁচ মিলিমিটার মিলে পঁয়ত্রিশ মিলিমিটার হলো। কারণ তিন সেন্টিমিটার সমান সমান এক সেন্টিমিটার সমান হইতেছে দশ মিলিমিটার, তো তিন সেন্টিমিটার সমান তিরিশ মিলিমিটার, তার সাথে পাঁচ যোগ করলে পঁয়ত্রিশ মিলিমিটার হয়ে গেল। তো এখন এই দুইটার ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ যদি আমরা দিয়ে দেই তা পেয়ে গেলাম এত বর্গ মিলিমিটার। তো এটাকে আমরা বর্গ সেন্টিমিটারেও নিয়ে আসতে পারি। এটাকে যদি আমরা একশো দ্বারা ভাগ দেই, কারণ একশো বর্গ মিলিমিটার হচ্ছে এক বর্গ সেন্টিমিটার। তো একশো দ্বারা ভাগ দিলে আমরা বর্গ সেন্টিমিটার নিয়ে আসতে পারি। তো এখানে আমার বলে দিচ্ছি একশো বর্গ মিলিমিটার সমান এক বর্গ সেন্টিমিটার। অথবা আমরা উল্টাও করতে পারতাম, সেন্টিমিটার মিলিমিটারকে আমরা সেন্টিমিটার নিয়ে আসতাম। মিলিমিটারকে সেন্টিমিটারে আসতে কী হলো, তার মানে আমাদের এখানে সাত সেন্টিমিটার ধরলাম, আর তিন সেন্টিমিটার পাঁচ মিলিমিটার মানে হচ্ছে তিন যোগ পাঁচ ভাগ দশ সমান সমান হইতেছে কত, অর্ধেক, মানে তিন দশমিক পাঁচ, তিন দশমিক পাঁচ সেন্টিমিটার হতো। তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ কী হচ্ছে, সাত গুণন তিন দশমিক পাঁচ সমান সমান হতো, আমাদের এটাকে যদি গুণন করতাম আমাদের তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে হলো এক, আর তিন তিন সাত একুশ আর একে হচ্ছে, তাহলে আমরা সাত গুণন তিন দশমিক পাঁচ দিয়ে গুণন করলে আমরা চব্বিশ দশমিক পাঁচ বর্গ সেন্টিমিটার পেয়ে যাই। এভাবে অঙ্কটা করতে পারি। দুই নম্বর উদাহরণ দেখি, বলা হচ্ছে একটি ত্রিভুজ আকার দুইটি ত্রিভুজ আকার ক্ষেত্রের ক্ষেত্রে সমন্বয়ে গঠিত, দুইটা ত্রিভুজ নিয়ে গঠিত একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য ষোলো মিটার, প্রস্থ বারো মিটার। আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল কত, একটি ত্রিভুজ আকার ক্ষেত্রে ক্ষেত্রফল কত? ধরি আমরা এখানে একটা ত্রিভুজ তৈরি করি, এই একটা ত্রিভুজ হলো এরকম আরেকটা ত্রিভুজ, এই ত্রিভুজটাকে যদি উল্টায় দেই, উল্টায় দিয়ে আরেকটা ত্রিভুজ যদি তৈরি করি, দুইটা ত্রিভুজ মিলে একটা আয়তাকার ক্ষেত্র তৈরি হয়েছে, একটা আয়তাকার ক্ষেত্র তৈরি হয়েছে। সেখানে বলা হচ্ছে যে এটার দৈর্ঘ্য হচ্ছে ষোলো মিটার আর এটার প্রস্থ হচ্ছে বারো মিটার। তো এইখানে আমাদের ক্ষেত্রফল কত? তো আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তার মানে বারো মিটার ষোলো মিটার গুণন বারো মিটার। এভাবে আমরা লিখতে পারি, এখানে লেখা আছে ষোলো মিটার গুণন বারো মিটার বর্গমিটার, তো একশো বিরানব্বই বর্গমিটার। তো ত্রিভুজাকার ক্ষেত্রে ক্ষেত্রফল মানা হয়েছে, এটা যেহেতু দুইটা ত্রিভুজ মিলে একটা আয়তাকার ক্ষেত্র, তার মানে এটার অর্ধেক, তো অর্ধেক গুণন আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল অর্ধেক গুণন একশো বিরানব্বই বর্গমিটার, এটা হচ্ছে ছিয়ানব্বই বর্গমিটার। তো আমরা লিখতে পারি আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল একশো বিরানব্বই বর্গমিটার ও একটি ত্রিভুজাকার ক্ষেত্রে ক্ষেত্রফল হয়েছে ছিয়ানব্বই বর্গমিটার। তো এইভাবে আমরা ত্রিভুজ এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। এর পরের ভিডিও দেখব চতুর্ভুজ সম্পর্কে যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা কিভাবে সলভ করব। Thank you very.